মায়া পরী ও সত্যের জাদু। মায়া পরী, ছোট্ট বৃষ্টি, কুচকুচে ডাইনি, রাজা ও রানী, বনের প্রাণীরা। বনের মাঝে এক সুন্দর রাজ্য। এক যে ছিল এক শান্তিপূর্ণ রাজ্য, নাম তার জাদুর পাহাড়। সেখানেই থাকত মায়া নামের এক দয়ালু পরী। মায়া পরী, হে প্রজারা, সত্য আর ভালোবাসার শক্তি সবচেয়ে বড় জাদু, এটা যেন কেউ না ভুলে যায়। ছোট্ট বৃষ্টি নামের মেয়ে হারিয়ে যায়। বৃষ্টি, আমি মাকে খুঁজে পাচ্ছি না, আমি কোথায় চলে এসেছি? মায়া পরী উড়ে আসে। ভয় পেও না বৃষ্টি, আমি আছি, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেব, তবে আগে তোমার সত্য বলার একটি ছোট পরীক্ষা দিতে হবে। ডাইনির প্রবেশ। ডাইনি হেসে, হা হা হা, আমি কুচকুচে ডাইনির রাজ্যে সত্যের জাদু শেষ করে দেব। মায়া পরী রেগে, সত্য কখনো মরে না, তুমি মিথ্যার অন্ধকারে হারিয়ে গেছো, আমরা সত্যের আলো জ্বালাবো, তোমাকে উদ্ধার করব। পরীক্ষার মুহূর্ত। মায়া পরী, বৃষ্টি, তুমি কি কখনো মিথ্যে বলেছ? বৃষ্টি লজ্জা পেয়ে, একবার বলেছিলাম খেলনা ভেঙে ফেলেছি, অথচ বলিনি। মায়া পরী হাসে, সত্য বলা মানে সাহসী হওয়া, তুমি সত্য বলেছ তাই তুমি উত্তীর্ণ হয়েছ। ডাইনির পরাজয়। ডাইনি চিৎকার করে, না, সত্যের আলো আমাকে পুড়িয়ে দিচ্ছে। মায়া পরী জাদুর ছড়ি ঘোরায়, সত্য ও ভালোবাসা তোমার অন্ধকারে আলো আনুক। ডাইনি ধোঁয়ায় মিলিয়ে যায়। বাড়ি ফেরাও রাজা রানীর পুরস্কার। রাজা, মায়া পরী, তুমি আমাদের রাজ্যকে রক্ষা করেছ, আমরা গর্বিত। রানী, বৃষ্টি, তুমি সত্য বলেছ, এটাই তোমার সবচেয়ে বড় পুরস্কার। মায়া পরী, প্রিয় বন্ধুরা, মনে রেখো, সত্য, দয়া আর সাহসের মধ্যে আছে সবচেয়ে বড় জাদু। এভাবেই সত্য ও আলোয় ভরে উঠল জাদুর পাহাড় রাজ্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ।